রাজ্য সরকারকে নিতে হবে।
মুসলমানদের উপর আক্রমণ করো, কাশ্মীরিদের উপর আক্রমণ করো, কাশ্মীরি দরিদ্র শালওয়ালা ছোট ব্যবসায়ী তাদের উপর আক্রমণ করো, এবং অন্যদিকে একটা যুদ্ধ জিগির তুলে মানুষের যে দৈনন্দিন যে সমস্ত দাবিপত্র, চাহিদা, আন্দোলন, সংগ্রাম সমস্ত কিছুকে ভুলিয়ে দাও।
গুজরাটে, উড়িষ্যায় বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও। এই যুদ্ধ উন্মাদনা সৃষ্টির চক্রান্তের বিরুদ্ধে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা দিতে হবে।
এইটা একটা নতুন ফেনোমেনা দেখা দিচ্ছে যে ভিন রাজ্যে যারা শ্রমজীবী মানুষ কাজে যাচ্ছেন তাদেরকে এটা ফেস করতে হচ্ছে এবং এটা নিয়ে তাদের অত্যাচার করা হচ্ছে এবং
কর্মদিগি তুলে পরিযায়ী শ্রমিকদের ওপর হামলা মানছি না, মানব না। মুসলমান বলে বাঙালি বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ অবিলম্বে বন্ধ করো।
তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে তাদেরকে পুশব্যাক করারও পরিকল্পনা আছে। আমরা সেই জন্যই আজকের এই মিছিলটা করছি।
এই যুদ্ধ জিগির মানছি না।
দেখুন, এইটা একটা নতুন আজকে আমরা দেখতে পাচ্ছি, এটা আক্রমণের একটা নতুন রূপ, যে বিভিন্ন রাজ্যে যখন যারা শ্রমিকরা বাংলায় কথা বললেই তাদেরকে বাঙালি বাংলাদেশি বলে চিহ্নিত করে তাদেরকে হামলা করছে।
বাংলাদেশি বলে বাঙালি মুসলমান শ্রমিকদের ওপর গুজরাটে, উড়িষ্যায় আক্রমণ হচ্ছে কেন? ওইখানকার বিজেপি সরকার জবাব দাও। অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা দিতে হবে।
বিশেষ করে যদি তারা মুসলমান হয় তাহলে একেবারে নিশ্চিতভাবে ধরে নেয় যে তারা বাংলাদেশি এবং তাদের উপর হামলা করে এবং তাদেরকে ওই বিভিন্ন রাজ্য থেকে বিতাড়ন করা হচ্ছে।
হিন্দু মুসলমান ধর্মের ভিত্তিতে বাছাবাছি নয়, পরিযায়ী শ্রমিকদের সম্মান দিতে হবে।
এটা আমরা গুজরাটে দেখলাম, এটা আমরা উড়িষ্যায় দেখলাম, গোয়ায় দেখলাম, উত্তরপ্রদেশে দেখলাম, বহু রাজ্যে দেখতে পাচ্ছি।
পরিযায়ী শ্রমিকদের আত্মমর্যাদা দিতে হবে। পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা দিতে হবে।
এটা খুবই আতঙ্কের বিষয় এবং তার প্রতিবাদেই আমাদের আজকে এই মিছিলটা হচ্ছে।
গোটা দেশের ওপর আক্রমণের বিরুদ্ধে এই মিছিল চলছে, চলবে।
এটাই তো হচ্ছে আসল কথা, যে আমাদের রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট কাজ নেই, যে সরকার যথেষ্ট কাজের সুযোগ তৈরি করতে পারছে না।
গুজরাটে, উড়িষ্যায় বাংলাদেশি নাম দিয়ে পরিযায়ী বাঙালি শ্রমিকদের ওপর আক্রমণের বিরুদ্ধে এই মিছিল চলছে, চলবে।
আমাদের এখানকার যুবকদের বাধ্য হয়ে অন্য রাজ্যে যেতে হচ্ছে কাজের জন্য, অথচ সেখানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে পিটিয়ে মারা হচ্ছে, তাদের ধর্ম পরিচয় কি করছে, তাদের যে আধার কার্ড বা তাদের ভোটার কার্ড সেগুলোকে বলা হচ্ছে যে সেগুলো মিথ্যা, জালিয়াতি।
গুজরাটে, উড়িষ্যায় বিজেপি সরকারের চক্রান্তে বাঙালি শ্রমিকদের উপর আক্রমণ বন্ধ করো।
অর্থাৎ সমস্ত ধরনের যে ভারতবর্ষের সংবিধানে যে অধিকার রয়েছে, যে জাতি ধর্ম নির্বিশেষে যে কেউ ভারতবর্ষের যে কোনো রাজ্যে গিয়ে কাজ করতে পারে, রোজগার করতে পারে, তার সে শ্রম দেবে, শ্রমের বিনিময়ে সে মজুরি পাবে।
এই গুজরাটে, উড়িষ্যায় বাঙালি শ্রমিকদের, পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি নাম নিয়ে আক্রমণ হচ্ছে কেন? আরএসএস বিজেপি জবাব দাও।
কিন্তু এই সংবিধানের যে মূল বিষয়টাই আজকে সেখানে লঙ্ঘন করা হচ্ছে।
এই বাঙালি শ্রমিকদের ওপর আক্রমণকারী বিজেপি আরএসএস এর ক্ষমা নেই।
আজকে তার ধর্ম পরিচয় দেখে তাকে বাংলাদেশি বলে চিহ্নিত করে তাকে বিতাড়ন করা হচ্ছে।
অবিলম্বে যুদ্ধ জিগির বন্ধ করো।
এইটা হচ্ছে একটা আক্রমণের একটা নতুন রূপ এবং এটা পরিকল্পিতভাবেই আমরা দেখতে পাচ্ছি।
বিভেদ নয়, ঐক্য চাই। বিভেদ নয়, ঐক্য চাই।
মূলত বিজেপি শাসিত রাজ্যগুলোতে হচ্ছে, বিজেপি, আরএসএস, বজরংবলী ইত্যাদি তাদের যে হিন্দুত্ববাদী তথাকথিত যে সমস্ত তাদের সংগঠন, তারাই এই ব্যাপারটাকে সব থেকে বেশি করছে।
যুদ্ধ জিগির তুলে হিন্দু মুসলমানের ভেদাভেদ সৃষ্টি করার চক্রান্ত মানছি না, মানব না। কাশ্মীরের জঙ্গি কাশ্মীরের পহলগামের ঘটনাকে কেন্দ্র করে দেশ জুড়ে কাশ্মীরি জনগণের উপর আক্রমণ মানছি না, মানব না।
কিন্তু তারাই একমাত্র করছে তা নয়, অন্যান্য সংগঠনও করছে। যে যাদের এই রাষ্ট্রবাদী যেসব সংগঠনগুলো, তারা রাষ্ট্রবাদের একটা নতুন সংজ্ঞা তৈরি করছে, যেখানে ধর্মটাকেই তারা প্রধান রাষ্ট্রবাদের রূপ বলে তারা চিহ্নিত করছে।
এই যুদ্ধের জিগির তুলে বাংলাদেশি নাম দিয়ে পরিযায়ী বাঙালি শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে কেন?
এইটা একেবারে ভারতবর্ষের যে সংবিধানের গোড়ায় মানে কুড়োল মারা, এবং এটা অত্যন্ত বিপজ্জনক একটা রাজনীতি।
কেন্দ্র রাজ্য জবাব দাও। এই উড়িষ্যা এবং গুজরাটে বাংলাদেশি নাম দিয়ে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ করা চক্রান্ত বন্ধ করো।
এটা যদি চলতে থাকে আমাদের দেশকে এক কাট্টা করে রাখাটাই আজকে মুশকিল। এবং এরই সঙ্গে আমরা এটাকে জুড়বো যে যুদ্ধ জিগির যেটাকে তৈরি করা হচ্ছে, যে ভারত পাকিস্তান একটা যুদ্ধ জিগির তৈরি করা হচ্ছে, এবং এই দুটো পরস্পরের সঙ্গে যুক্ত, যে দেশের ভেতরে মুসলমানদের উপর আক্রমণ করো, কাশ্মীরিদের উপর আক্রমণ করো, কাশ্মীরি দরিদ্র শালওয়ালা ছোট ব্যবসায়ী তাদের উপর আক্রমণ করো, এবং অন্যদিকে একটা যুদ্ধ জিগির তুলে মানুষের যে দৈনন্দিন যে সমস্ত দাবিপত্র, চাহিদা, আন্দোলন, সংগ্রাম সমস্ত কিছুকে ভুলিয়ে দাও, মানে একটা যুদ্ধ জিগির তুলে ধর্মীয় বিভাজন তৈরি করে সেগুলো নিয়ে মানুষকে মাতিয়ে রাখো।
পরিযায়ী বাঙালি পরিযায়ীদের শ্রমিকদের নিরাপত্তার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে
এই এই রাজনীতিটাই আজকে চল এরা চালাচ্ছে।
এইটা একটা নতুন ফেনোমেনা দেখা দিচ্ছে যে ভিন রাজ্যে যারা শ্রমজীবী মানুষ কাজে যাচ্ছেন তাদেরকে এটা ফেস করতে হচ্ছে এবং এটা নিয়ে তাদের অত্যাচার করা হচ্ছে এবং তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে তাদেরকে পুশব্যাক করারও পরিকল্পনা আছে। আমরা সেই জন্যই আজকের এই মিছিলটা করছি যে বাঙালিরা তারা ভিন রাজ্যে বিভিন্ন কাজে যান, তারা যাতে নিরাপত্তা পায়, তারা যাতে নিরাপদে তাদের কর্মস্থানে থাকতে পারে, সেই জন্যই আমরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে এই বিষয়ে হস্তক্ষেপের দাবি জানিয়ে আজকের এই মিছিলের আয়োজন করেছি। মানে এই একটা অসুস্থ পরিবেশ, একটা অসুস্থ পরিবেশ সারা ভারতবর্ষ জুড়ে চলছে। একটা একটা সাম্প্রদায়িক জিগির যেমন উঠছে, তেমনি যুদ্ধ জিগিরও উঠছে। মানে আমাদের মৌলিক যে চাহিদা, শিক্ষা, স্বাস্থ্য, এইগুলো থেকে মুখ ফেরানোর জন্যে এই ধরনের ঘটনাগুলো বেশি বেশি করে ঘটানো হচ্ছে। আজকের পশ্চিমবঙ্গের স্কুলগুলো রাজ্য সরকারের যে স্কুল, সেই বিদ্যালয়গুলো প্রায় তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে। ছাব্বিশ হাজার কর্মরত শিক্ষককে বাদ দেওয়া হচ্ছে। আগামী আগামী কয়েকদিনের মধ্যে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষককে বাতিল বলে ঘোষণা করা হবে। এইটা যে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করছে, এইটাকে এইটা থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এই ধরনের নতুন নতুন সাম্প্রদায়িক জিগির, যুদ্ধ জিগির।
এনআর মার্বেল হাউস
জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে।
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইছানগরী, জগৎবল্লভপুর। কল করুন six zero zero five four one nine three nine five.
অথবা nine four one nine nine zero five eight eight nine নম্বরে।